সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। সকালবেলা ঘোলাটে সকাল দেখো, আর আমার বড় গাছটা দেখো, পাতা নাই, পাতাবিহীন। তবে পাতা হবে, মার্চের দিকেই পাতা আসা আরম্ভ হবে। এখন একটু একটু দেখা যাচ্ছে, কিন্তু একটু গরম পড়লেই কিন্তু দেখবে পাতা এসে ভরে গেছে। তো আমাদের এখানে বাগান করার সময় হয়ে আসছে, অনেকে দেখলাম বিচি লাগাচ্ছে। তো আমি এখন বিচি লাগাবো না। এই সময় বিচি লাগালে আমাদের এখানে হয় কি, অনেক গরম দিতে হয় বিচিকে, এবং গাছ যদিও উঠে গাছকে অনেক প্রোটেক্ট করতে হয় ঘরের মধ্যে। আর তাছাড়া ঘরের মধ্যে রাখলে পোকা হয়ে যায়। একটা গাছে যদি পোকা হয় তাহলে সবগুলো গাছই কিন্তু নষ্ট করে দেয়।
সাধারণত
যেটা করি, এপ্রিলের শেষে মার্চে বিচিগুলি আরম্ভ করে লাগানো। যে বিচিগুলি সময় লাগে উঠতে, যেরকম বেগুন গাছ, মরিচ গাছ, ওইগুলি লাগাই। আর লাউ গাছ আরো অনেক পরে লাগাই আমি, কারণ লাউয়ের গাছ উঠতে বেশি সময় লাগে না, একটু রোদ উঠলে গরম হলে তাড়াতাড়ি লাউ গাছগুলি উঠে যায়। বড় হইতে একটু সময় লাগে, কিন্তু গাছ উঠে যায় এবং ফলও হয়। তো এইবার আমার আরেকটু দেরি হবে, কারণ যেহেতু আমি আবার বাইরে যাব, সেজন্য এবার হয়তো মার্চের শেষে হয়ে যাবে। ওই দেখো খেঁচা পেলা, মার্চের শেষে হয়ে যাবে আমার গাছ লাগাতে। গাছ লাগানোর আগেও কিন্তু আমাদের অনেক কাজ থাকে, অনেক রকম কাজ থাকে। যে কাজটা করব, যে পটগুলি আমি ইউজ করব বিচি লাগানোর জন্য, ওইগুলিকে পরিষ্কার করব। তো তোমাদেরকে দেখাই, চলো। কয়েকটা পট, আমি কয়েকটা পট বের করেছি। এই দেখো, এগুলি হলো গত বছরের। তো এগুলির মধ্যে যদি মাটি দিয়ে আমি বিচি লাগাই, না হওয়ারই সম্ভাবনা বেশি, কারণ এগুলিতে পোকা থাকবে, পোকার ডিম থাকবে, অনেক রকম ডিজিজও থাকবে। কাজেই এগুলিকে ভালো মতো ধুয়ে ডিসইনফেক্টেন্ট করে শুকিয়ে তারপরে আমি গাছ মাটি দিয়ে বিচি দিই। এগুলি সবারই করা উচিত, আমরা যারা বাগান করি সিরিয়াসলি আমাদের করা উচিত। এই কাজগুলি করতে ঝামেলা, অনেক ঝামেলা, কারণ আমরা যেহেতু বাগান করি আমাদের অনেক পট থাকে, কিন্তু করতে হবে। তো এই কয়টাও বের করে এনেছি আমি, এগুলিকেও ধোবো এখন, কারণ আদা লেবুর গাছগুলি এগুলি আমি একটু বড় পটে দিব, দিয়ে আবার ঘরে নিয়ে যাব, কারণ পটগুলি ছোট হয়ে গেছে, গাছগুলি বড় হয়ে যাচ্ছে। ঘরে নেওয়ার সাথে সাথেই গাছগুলি বড় হয়ে যাচ্ছে। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি যে তোমরা যারাই বাগান করো, একটা গাছ লাগাও বা দুটা গাছ লাগাও, বিচি যখন দিবে বা গাছ যদি লাগাও, যেই পটে গাছগুলি দিবে পটগুলি যাতে পরিষ্কার হয়। এগুলির মধ্যেও আমি বিচি লাগাবো আস্তে আস্তে করে। তো প্রথম কি বিচিগুলি লাগাবো সেগুলোও শেয়ার করব তোমাদের সাথে। আগে আমি আদা লেবুর গাছগুলি লাগিয়ে ফেলি, কারণ ঠান্ডা পড়েছে, গাছগুলিকে আমি বেশিক্ষণ বাইরে রাখতে চাই না। আমি লাগাই মাটি ইউজ করি সেটাই দেখাচ্ছি। আমি ইউজ করি হলো, যারা ইউকেতে থাকো তারা তো সবাই জানো, Miracle Gro peat free all purpose. All purpose মানে যারা নতুন গার্ডেনার তাদেরই বলছি, এটাতে তোমরা বিচি লাগাতে পারবে, গাছ কাটিং লাগাতে পারবে, গাছ একটু বড় হলে গাছ রিগ্রো করতে পারবে। তো অল পারপাস কম্পোস্টটাই বেটার হয় আমার মতে, তা আমি এইটাই সবসময় কিনি। সেজন্য মাটি কেনার আগে একটু দেখে কিনতে হবে যে কোন মাটিটা ভালো হয় বিচির জন্য, বা গাছটা একটু বড় হলে বড় পটে দেওয়ার জন্য, এটাও ইম্পর্টেন্ট। এখানে হইলো আমার সব বিচি। এই বিচিগুলি আমি ধাপে ধাপে লাগাই। আমি চেষ্টা করেছি বেশিরভাগ বিচি হাইব্রিড আনতে, সব কিছু পাইনি হাইব্রিড, যেগুলি পেয়েছি আমি নিয়ে এসেছি। ধাপে ধাপে লাগাই মানে আমি মরিচ আর বেগুনগুলো প্রথম লাগাই, কারণ এই গাছগুলো উঠতে একটু সময় লাগে, সেজন্য আমি একটু আর্লি লাগাই এগুলি, ফেব্রুয়ারি শেষের দিকে লাগাই। তবে এইবার আমি মার্চের ফার্স্ট উইকের দিকে বাইরে যাব বলে একটু সমস্যা হয়ে যাবে, তবে আমি ভেবেছি যাওয়ার আগে লাগিয়ে যাব এই চার বেগুনের, তো দেখি হয় কি না। আর তারপরে আমি করলা লাগাই। সেম আর লাউ আমি সবচেয়ে শেষে লাগাই, কারণ এই দুইটা গাছ যখনই গরম হয় তখন কিন্তু খুব তাড়াতাড়ি গাছ উঠে যায়। তো এগুলির কোনো সমস্যা হয় নাই। এগুলো আমি হাইব্রিড আনতে চেষ্টা করেছি, যত পাই আমি হাইব্রিড নিয়ে এসেছি। এবং সিম আমি অনেক রকম ভ্যারাইটি নিয়ে এসেছি, যত রকম ছিল দোকানে আর কি সব রকম ভ্যারাইটি নিয়ে এসেছি। তো এখন জানি না এখন হবে কিনা, সেটা ডিপেন্ড করে। আমাদের এখানে তো এত শর্ট সময় যে কি বলবো। লাগাবো হলো চিচিঙ্গা, ঝিঙ্গা, এগুলি মধ্যে লাগাবো। মরিচ আর বেগুন লাগানোর পরে চিচিঙ্গা, ঝিঙ্গা আর করলা লাগাবো। এই দুইটা একটু সময় নেয় উঠতে গাছগুলো, তো ওইগুলির মধ্যে লাগাবো। তারপর একদম লাস্টে আমি লাউ, সিম লাগাবো। অনেকে লাউ গাছ ঘরে অনেক বড় করে বাইরে দেয়, আমি সেটা করি না, কারণ ঘরে এত বড় বড় গাছ করে রাখলে পোকার সমস্যা দেয়। একদম পুরা মতো গরম হয়ে আসে জুলাইয়ের দিকে, তখন ডাঁটা আর লাল শাক আমি ফেলি। এই দুইটা আমি একদম লাস্টে ফেলি। লাউ, সিম, বেগুন এগুলো তো ঘর থেকে স্টার্ট করতে হয়, কারণ আমাদের এখানে অনেক ঠান্ডা থাকে, এই ঠান্ডার মধ্যে তো এগুলি বাইরে হবে না।
আর এগুলি হলো রানা বিনস। গত বছর আমার গাছে যেগুলি হয়েছিল শুকিয়ে আমি রেখে দিয়েছি, কারণ এই বিচিগুলি এবছর আমি ইউজ করব।
খুব ইজিলি আমি শুকিয়ে ফেলেছি, শুকিয়ে ঘরের ভিতরে শুকনো জায়গায় রেখে দিয়েছি। তারপরে এই তো বিচি দেখো সুন্দর হয়েছে, এগুলি আমি কিছুদিন পরে লাগিয়ে দিব টাবে, হয়ে যাবে সুন্দরভাবে। আসলে নিজের গাছের বিচি সেভ করলে বোঝা যায় যে কোন গাছের থেকে কোন রকম ফল পাবো আমরা এবং বিচিগুলি কিভাবে রাখা হয়েছে। আর এই মরিচ গাছগুলো আমি বাংলাদেশ থেকে নিয়ে এসেছিলাম, তো নাগা মরিচ আর লম্বা মরিচ এগুলিও লাগাবো। আর কিছু সিমের বিচি রেখেছিলাম আমি। এই সিমগুলি খুবই মজার খেতে। আর এই বিচিগুলি আমি এখন দেখি না, একবার অনেক আগে কিনেছিলাম, তো ভাবলাম এগুলিও সেভ করি। তো অনেকগুলি বিচি সেভ করেছি আমি সিমের, তো এগুলিও লাগিয়ে দিব এবার ইনশাল্লাহ। এবার অনেক বিচি আমি সেভ করেছি নিজের গাছ থেকে। তো এইটুকুই শেয়ার করলাম আজকে তোমাদের সাথে। তোমরা যে যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।